Hello guys, আসসালামু আলাইকুম। আমি Borna. আজকে আমার সাথে আছে আমার ভাই Saraf.
আমি Saraf.
Welcome to our new video.
আজকে আমরা কিছু সেন্টেন্স শিখবো যে সেন্টেন্সের মাধ্যমে বোঝায় অর্ডার করা অথবা রিকোয়েস্ট করা।
Let's go.
সামনে দেখো,
Look ahead.
এগিয়ে যাও,
Go ahead.
আস্তে গাড়ি চালাও,
Drive slowly.
তার নাম জিজ্ঞাসা করো,
Ask his name.
তোমার কাজ করো,
Mind your business.
ফিরে আসুন,
Come back.
তাড়াতাড়ি আসুন, আমাকে দেখতে দাও,
Come soon. Let me see.
আমার কাজ করতে দাও,
Let me work.
তাকে যেতে দাও,
Let him pass.
আমাকে যেতে দাও,
Let me go.
তৈরি হও,
Be ready.
ওর দেখাশোনা করো,
Take care of him.
নিশ্চয় আসবে, পরিহাস করো না, বোকার মতন কথা বলো না,
Do come. Don't cut joke. Don't talk nonsense.
কিছু ভেবো না,
Never mind.
চিন্তা করো না,
Don't worry.
আবার চেষ্টা করুন, একটু অপেক্ষা করুন,
Try again. Please wait.
Good.
Wait. Please wait. <laughs>
এখানে আসুন,
Please come here.
ওকে জাগিয়ে দিন,
Please wake up him.
দয়া করে উত্তর দিন,
Please give me reply.
দয়া করে চুপ করুন,
Please be quiet.
আবার আসবেন,
Please come again.
দেরি করো না,
Don't be late.
আমায় অনুসরণ করো।
Follow me. Guys, আজকে ভিডিওটা কেমন লেগেছে? ভালো লাগলে like, subscribe, comment, share. Tata, bye bye.